আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব দানের ফজিলত এবং দান সংশ্লিষ্ট দুটি ঘটনা সম্পর্কে। ইসলামী জীবন ব্যবস্থায় সাদগা বা দান একটি গুরুত্বপূর্ণ বিষয়। দান করা একটি অতি মহৎ কাজ। ধনী গরিব ব্যবধান দূরীভূত করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমে দানের রয়েছে অপরিসীম গুরুত্ব। দান করতে বিশাল অর্থবিত্তের মালিক হতে হয় না, অল্প পরিমাণ সম্পদের মালিক হলেও দান করার ক্ষেত্রে যথেষ্ট। দানের জন্যে বিত্তের চেয়ে চিত্তের ঐকান্তিক ইচ্ছা ও উদারতা বেশি প্রয়োজন। অনেকের ধারণা দান করলে সম্পদ কমে যায়, এটি একটি ভুল ধারণা, বরং সম্পদ বৃদ্ধি ও বরকত প্রাপ্ত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান করলে কোনো মানুষের সম্পদ কমে না। তিরমিজি, ইবনে মাজাহ। দানের ফলে বিপদ আপদ দূর হয়। মানুষের কল্যাণে নিজের অর্থ সম্পদ ব্যয় বা প্রদান করাকে দান বলা হয়। ক্যামব্রিজ ডিকশনারিতে দানের সংজ্ঞায় বলা হয়েছে, money or goods that are given to help a person or organization. হজরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধুমাত্র দুজন লোকের উপর ঈর্ষা করা যায়। একজন হলেন সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন আর সে রাত দিন তা চর্চা করে। অপরজন হলেন যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আর রাত দিন সে তা মানব কল্যাণে খরচ করে। বুখারী। দানের প্রতিদান আল্লাহ প্রদান করেন, কেননা আল্লাহ বলেন, এবং তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে উহার প্রতিদান তোমাদেরকে পুরোপুরি দেওয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা আনফাল আয়াত ষাট। দান করলে যে বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায় সেরকম একটি ঘটনা এবার বর্ণনা করছি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের একটি ঘটনা। জনৈক এক ব্যক্তির বাড়ির পাশে একটি গাছ ছিল। সেই গাছে ছিল একটি পাখির বাসা। সেই বাসায় পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে ডেকে জিজ্ঞেস করে নিষেধ করে বললেন, আর কোনো দিন যেন ওই পাখির ডিম সে না খায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিষেধ অমান্য করে লোকটি আবারও পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয়ে পাখিটি পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি এবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবে, যাতে লোকটি আর কোনোদিন গাছে চড়তে না পারে।
এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে, এমন সময় এক ভিক্ষুক এসে হাঁক দিল, বাবা, কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল, তারপর শান্ত মনে গাছ থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখিটি আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহিস সালাম সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নিষেধ পালন করলে না কেন? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল। সুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। লোকটি বলল, জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে জনৈক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহ পাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, সাদকা বালা মুসিবত দূর করে, আর এই কারণেই তখন মহাবিপদ থেকে সে বেঁচে গেছে। তাজকিরাতুল আম্বিয়া। যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ দান করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ষাটটি বীজ জন্মায়, প্রত্যেকটি শীষে একশো করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল সর্বজ্ঞ। সুরা বাকারা আয়াত দুইশো একষট্টি। এই আয়াতের সঙ্গে সাদৃশ্যপূর্ণ একটি ঘটনা এবার বর্ণনা করব। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে একবার দুর্ভিক্ষ সংঘটিত হয়। খাদ্যদ্রব্য একেবারে দুর্লভ হয়ে পড়ে এবং মানুষের দুঃখ দুর্দশা চরম আকার ধারণ করে। সেই সময় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় এক হাজার মণ গমের একটি চালান বিদেশ হতে মদিনায় পৌঁছাল। শহরের কয়েকজন বড় ব্যবসায়ী হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন। তারা তার সমস্ত গমের চালান পঞ্চাশ পার্সেন্ট লাভে ক্রয় করার প্রস্তাব দিলেন। সেই সাথে তারা এটাও প্রতিশ্রুতি দিলেন যে তারা দুর্ভিক্ষ পীড়িত জনগণের দুর্দশা লাঘবের জন্যেই এই গম ক্রয় করতে চান। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি আমাকে এক হাজার গুণ লাভ দিতে পারো তবে আমি তা দিতে পারি, কেননা অন্য একজন আমাকে সাতশো গুণ লাভে দিতে চেয়েছেন। ব্যবসায়ীরা বলল, বলেন কি, চালান মদিনায় আসার পর তো আমরাই প্রথম এলাম আপনার কাছে, সাতশো গুণ লাভের প্রস্তাব কে দিল, কখন দিল? হজরত হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই প্রস্তাব আমি পেয়েছি আমার আল্লাহর কাছ থেকে। আমি এই চালানের সমস্ত গম বিনামূল্যে গরিবদের মধ্যে বিতরণ করব। এর বিনিময়ে আল্লাহ আমাকে সাতশো গুণ বেশি পুণ্য দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সে আয়াত তাদের স্মরণ করিয়ে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ বলে আমার সম্পদ আমার সম্পদ, অথচ তিনটি ক্ষেত্রে ব্যবহৃত সম্পদই শুধু তার, যা খেয়ে শেষ করেছে, যা পরিধান করে নষ্ট করেছে এবং যা দান করে জমা করেছে তাই শুধু তার। আর অবশিষ্ট সম্পদ সে ছেড়ে যাবে, মানুষ তা নিয়ে যাবে। মুসলিম শরীফ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন দানকারীর জন্য দোয়া করে আর বলে, হে আল্লাহ, দানকারীর মালে বিনিময় দান করো, বিনিময় সম্পদ বৃদ্ধি করো। আর দ্বিতীয়জন কৃপণের জন্য বদদোয়া করে বলেন, হে আল্লাহ, কৃপণের মালে ধ্বংস দাও। বুখারী ও মুসলিম। আসুন বেশি বেশি দান সদকা করে পুণ্য ভারী করি এবং পরজীবনে কামিয়াবি অর্জন।